আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NCB TV ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো দুই হাজার চব্বিশ সালে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া যাওয়ার যে উপায় রয়েছে সে সম্পর্কে। আসলে আমাদের কাছে অনেকেই আপনারা বিভিন্নভাবেই জানতে চেয়েছেন ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা বাংলাদেশ থেকে পাওয়ার কোনো সুযোগ রয়েছে কিনা বা সহজেই নিজেরা আবেদন করে এই ভিসা পাওয়া যায় কিনা। তো আজকে আমরা এই বিষয়ে কথা বলবো। পুরো ভিডিওতে অবশ্যই মনোযোগ সহকারে আপনাদেরকে দেখতে হবে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিট ভিসা কীভাবে পাওয়া যায়, কত টাকা খরচ হয়, ক্রোয়েশিয়া যাওয়ার পুরো প্রক্রিয়া নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হয়েছে। ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ক্রোয়েশিয়া যাওয়ার যাবতীয় বিষয় আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। প্রথমেই যেটা আমরা বলবো, ক্রোয়েশিয়াতে আপনারা যদি যাওয়ার জন্য মনস্থির করেন আপনাদেরকে প্রথমে জানতে হবে ক্রোয়েশিয়া কেমন দেশ। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়া একটি ইউরোপ মহাদেশের দেশ এবং খুবই উন্নত দেশ এবং এই দেশটিতে যাওয়ার জন্য প্রতি বছর বিভিন্ন দেশ থেকে আসলে লোকজন প্রবল আগ্রহ দেখায়, কারণ ক্রোয়েশিয়াতে উন্নত জীবনমান ব্যবস্থা এবং সাথে ভালো মোটা অঙ্কের স্যালারি, এই সকল বিষয়গুলো চিন্তা করেই কিন্তু ক্রোয়েশিয়ার দিকে অনেকে ঝোঁকে। তো বাংলাদেশ থেকে সরাসরি যদি আপনি নিজেরাই আবেদন করে ক্রোয়েশিয়া যেতে চান তাহলে এই ভিডিওটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ আপনাদের কাছে হতে যাচ্ছে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়াতে আসলে প্রথমেই যদি আপনি যাওয়ার চেষ্টা করেন তাহলে আপনাকে একটা চাকরি জোগাতে হবে, অর্থাৎ ক্রোয়েশিয়া একটি চাকরি খুঁজতে হবে, যার কারণে আপনাকে ক্রোয়েশিয়ান একটি কোম্পানি থেকে চাকরি অফার পেতে হবে। নিশ্চিত করতে হবে যে চাকরিটি বিদেশি কর্মী নিয়োগের জন্য প্রয়োজনীয় শর্তগুলো মেনে চলে, অর্থাৎ আপনি যিনি চাকরি আপনাকে যিনি চাকরি অফার দিবেন তিনি আপনার জন্য ওয়ার্ক পারমিটের জন্য আবেদন জমা দিবেন। এখন প্রশ্ন আসতে পারে যে আসলে আপনি কিভাবে চাকরি খুঁজবেন। তো প্রিয় দর্শক, এর জন্য প্রথমে বলবো যে আপনি যদি নিজে একটি চাকরি খুঁজতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে যথেষ্ট বিষয়টা আপনার জ্ঞান থাকতে হবে এবং আপনাকে ইউরোপিয়াস যেই সিভি কাভার লেটার রয়েছে সেগুলো তৈরি করতে হবে। কারণ আপনি দেখেন, আপনার একটা প্রোফাইল যদি ভালো মানের প্রোফাইল যদি ইউরোপিয়ান প্রোফাইল যদি আপনি ক্রোয়েশিয়াতে যে কোনো কোম্পানিতে পাঠান, তো আপনার প্রোফাইল দেখার পর যদি কোম্পানি এগ্রি হয় আপনার সাথে পরবর্তীতে কথা বলবে এবং পরবর্তীতে আপনার ভিসা পেতে অনেকটা সহজ হবে। তো আবেদনটি অনুমোদিত হলে, অর্থাৎ আপনার যেই একটি চাকরির জন্য আবেদন করবেন বা আপনার চাকরি আবেদনের পরিপ্রেক্ষিতে আপনার কোম্পানি যে ওয়ার্ক পারমিটের জন্য যেই আবেদনটা করবে সেই আবেদনটা যদি অনুমোদিত হয়, কর্মদাতা মানে যিনি আপনাকে চাকরি দিবেন আপনাকে আপনার এই চাকরির জন্য বেতন এবং অন্যান্য প্রাসঙ্গিক শর্তাদি উল্লেখ করে একটি কাজের চুক্তিপত্র সরবরাহ করবেন। অর্থাৎ আপনাকে একটা জয়েনিং লেটার দিবেন, সেই জয়েনিং লেটারে বিস্তারিত আপনার চাকরির তথ্য, আপনি ওই কোম্পানিতে কত ঘন্টা ডিউটি করবেন, খাওয়া থাকা কার উপর ডিপেন্ডস করবে এবং কত টাকা আপনি স্যালারি পাবেন, সবকিছু এখানে লেখা থাকবে। পরবর্তী ধাপ ধাপ যেটা, আপনি নিয়োগপত্র পেয়ে গেলেন, এরপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে চিকিৎসা, অর্থাৎ চিকিৎসা পরীক্ষা করতে হবে, মেডিকেল, যেটাকে বলে মেডিকেল সার্টিফিকেট। ক্রোয়েশিয়াতে কাজ করার জন্য স্বাস্থ্য পরীক্ষা করাতে হতে পারে, অর্থাৎ আপনার বাংলাদেশে অথবা ক্রোয়েশিয়াতে, মোস্ট প্রবলি বাংলাদেশ থেকে মেডিকেল আসলে সার্টিফিকেটগুলো নেওয়া হয়। আপনার শারীরিক কোনো অসক্ষমতা আছে কিনা বা কোনো রোগ বা অসুখ আছে কিনা সেটা যাচাই বাছাই করে দেখে দেন আপনাকে যদি এরা পজিটিভ দেখায় তখনই কিন্তু আপনি কেবলমাত্র ক্রোয়েশিয়াতে যেতে পারবেন। তো নথি প্রস্তুতি, নথি প্রস্তুতি বিষয়টা হচ্ছে যে আপনার কাগজপত্র প্রস্তুত করা। আপনার ভিসা আবেদনের জন্য প্রয়োজনীয় নথি সংগ্রহ করতে হবে, যেমন বৈধ পাসপোর্ট, কাজের চুক্তি যেটাকে আমরা বললাম জয়েনিং লেটার বা অফার লেটার, অথবা ওয়ার্ক পারমিট, যোগ্যতার প্রমাণ, মানে আপনি যে কাজটা করবেন সেটা যোগ্যতার প্রমাণ, সেই হিসাবে আপনি কোনো একটি প্রতিষ্ঠানে জব করেছেন, সেই প্রতিষ্ঠান থেকে ধরেন আপনি যদি একটি রেস্টুরেন্টের জন্য আবেদন করেন, রেস্টুরেন্টে জবের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে আপনি রেস্টুরেন্টে যে পাঁচ বছর দুই বছর কাজ করেছেন সেখানে একটা সনদ নিয়ে সেখানে সেই সনদপত্র উল্লেখ করতে পারেন। তারপর ক্রোয়েশিয়াতে অবস্থানের প্রমাণ, অর্থাৎ আপনি ক্রোয়েশিয়াতে যে অবস্থান করবেন তার জন্য আপনার ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হতে পারে, এই ধরনের কাজগুলো কাগজগুলো আপনার প্রয়োজন হতে পারে। চিকিৎসা পরীক্ষার সনদ অর্থাৎ আপনার মেডিকেল সার্টিফিকেটের সনদ, আর আপনার বিমার সময় ধারণকৃত অর্থায়ন প্রমাণ, অর্থাৎ আপনি যেটাকে স্বাস্থ্য বিমা, আসলে আপনারা জানেন কিনা জানি না, ক্রোয়েশিয়া সহ ইউরোপের উন্নত দেশগুলোতে যাওয়ার জন্য আপনাদের কিন্তু হেলথ ইন্স্যুরেন্স অবশ্যই অবশ্যই করতে হয়। তো হেলথ ইন্স্যুরেন্সের যে আপনি আসলে পেমেন্ট করেছেন বা আপনি যে বিমা প্রদান করেছেন সেটা একটা প্রমাণপত্র আপনার লাগবে। দেন হচ্ছে ভিসা আবেদন, আপনাকে এরপর ভিসা আবেদন করতে হবে। এই কাগজপত্রগুলো আপনার যখন প্রস্তুত হবে তখন আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে। আপনার স্থায়ী দেশের ক্রোয়েশিয়ান দূতাবাস বা কনসুলেটে কর্ম পরবর্তী ভিসার জন্য আবেদন করতে হবে। সমস্ত প্রয়োজনীয় নথি আপনার ভিসা আবেদন ফর্মের সাথে জমা দিতে হবে। অর্থাৎ ভিসা আবেদন করার জন্য আপনাকে যেটা করতে হবে, ভিসার আবেদন ফর্ম নিতে হবে, সেটা পূরণ করতে হবে। এবং আমি এতক্ষণ যেই কাগজপত্রগুলো বললাম, বৈধ পাসপোর্ট, কাজের চুক্তি, যোগ্যতার প্রমাণ, ক্রোয়েশিয়াতে অবস্থানের প্রমাণ, চিকিৎসা পরীক্ষার সনদ, আপনার বিমার সময় ধারণকারী অর্থায়ন প্রমাণ, এই সকল কাগজপত্রগুলো একসাথে অ্যাটাচ করে আপনাকে আসলে ক্রোয়েশিয়ান দূতাবাসে এটা জমা দিতে হবে, ঠিক আছে? তারপর প্রসেসিং এর জন্য অপেক্ষা করতে হবে। ভিসা প্রসেসিং সব সময় একরকম সময় নেয় না, তবে এখন নেপালে অবস্থিত ক্রোয়েশিয়ার এম্বাসি নব্বই থেকে একশো দশ দিন সময় নিয়ে থাকে। আসলে আপনারা চাইলেই বাংলাদেশ থেকে কনসুলেট অফিসের মাধ্যমে বা বিভিন্ন ট্রাভেল এজেন্সির মাধ্যমে অথবা আপনি পার্শ্ববর্তী দেশ ভারতের মাধ্যমে কিন্তু আপনি ভিসার জন্য আবেদন করতে পারেন এবং সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ সময় একশো দশ দিন লাগতে পারে। এখন আসেন ভিসা প্রদান। আপনার আবেদন অর্থাৎ ভিসার জন্য আপনি প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনি যখন আবেদন করবেন, সে আবেদনটা যদি অনুমোদিত হয় আপনাকে পরবর্তী ভিসা প্রাপ্ত করবেন, যা আপনাকে ক্রোয়েশিয়াতে চাকরি করার অনুমতি দেয়। অর্থাৎ আপনি এরপর ভিসা পাবেন, হ্যাঁ ভিসা পাবেন যেটা আপনাকে চাকরির অনুমতি দিবে। আর ক্রোয়েশিয়ার আগমনটা যেভাবে হবে, যখন আপনি ক্রোয়েশিয়া আসবেন আপনাকে নির্ধারিত সময় মতো স্থানীয় কর্মকর্তাদের সাথে নিবন্ধন করতে হবে। আপনার কর্মদাতা অর্থাৎ আপনাকে যিনি চাকরি দিবে যে কোম্পানি, সেই কোম্পানি আপনার এই প্রক্রিয়া আপনাকে সহায়তা করতে হবে। এটা আসলে ডিপেন্ডস করছে আপনি ক্রোয়েশিয়াতে গিয়ে কিন্তু আপনাকে অবশ্যই ওই দেশে নিবন্ধন অবশ্যই করতে হবে, নাহলে কিন্তু আপনি সেখানে অবৈধ হয়ে যাবেন। এখন আসেন রেসিডেন্স পারমিট। রেসিডেন্স পারমিট হচ্ছে বসবাসের অনুমতি, অর্থাৎ আপনি ক্রোয়েশিয়াতে যে বসবাস করবেন তার অনুমতি। আপনার আগমনে অর্থাৎ আপনার ক্রোয়েশিয়াতে যাওয়ার পরে তিরিশ দিনের মধ্যে, কয়দিন? তিরিশ দিন, এটা অবশ্য মাথায় রাখতে হবে, তিরিশ দিনের মধ্যে স্থানীয় পুলিশ স্টেশন বা প্রশাসনিক পুলিশ বিভাগে রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে হবে। আপনাকে অতিরিক্ত নথি সরবরাহ করতে হবে এবং বায়োমেট্রিক ডাটা অর্থাৎ আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যে ডাটা আছে সেটা সংগ্রহ করতে হবে। স্পেনের ডিজিটাল নোম্যাড ভিসা পাওয়ার সহজ, মানে এটা হচ্ছে এই এইভাবেই কিন্তু আপনি চাইলে ভিসাটা পেতে পারেন। তারপর হচ্ছে কর্ম পরবর্তী ভিসা কার্ড। আপনার রেসিডেন্স পারমিট অনুমোদন হওয়ার পরে আপনি কর্ম পরবর্তী ভিসা কার্ড পাবেন, যা আপনাকে ক্রোয়েশিয়াতে আইনগতভাবে কাজ করার অনুমতি দিবে। অর্থাৎ আপনি ওইখানে রেসিডেন্স পারমিট পাওয়ার পরেই কিন্তু আপনি কাজ করার জন্য প্রয়োজনীয় অনুমতির জন্য একটা কার্ড পাবেন। সেটা আপনাকে কখন দেওয়া হবে? যখন আপনি রেসিডেন্স পারমিটটা অনুমোদন হবে তারপর। বিশ্বজুড়ে ক্রোয়েশিয়ার এম্বাসি আছে অনেক জায়গায়, আপনি ওইখান থেকে দেখতে পারেন। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে কিন্তু ক্রোয়েশিয়ার এম্বাসি রয়েছে। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে ক্রোয়েশিয়ার নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আর একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন দর্শক, আপনারা যদি ক্রোয়েশিয়াতে নিজেরাই কাগজপত্র জমা দিয়ে আসলে আবেদন করতে চান, সেক্ষেত্রে আমাদের সহায়তা নিতে পারেন। আমরা খুব অল্প খরচে আপনাদেরকে সিভি ও কাভার লেটার সংগ্রহ করে দিতে পারি এবং ক্রোয়েশিয়াতে অবস্থিত বিভিন্ন কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লিকেশনের আমাদের মাধ্যমে, এক্সপার্টদের মাধ্যমে জবের জন্য আমরা অ্যাপ্লিকেশন করে দিতে পারি। সেক্ষেত্রে আমাদের কাছে আপনারা যদি যোগাযোগ করতে চান, আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে সেভ করে নাম্বার অবশ্যই মেসেজ দিবেন, আমরা আপনাকে এই বিষয়ে সহযোগিতা করব। বিশেষ করে সিভি, কাভার লেটার এবং ইউরোপের, বিশেষ করে ইউরোপের যে কোনো দেশে জবের আবেদন প্লাস ক্রোয়েশিয়াতে জবের আবেদন করার জন্য আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা করতে পারবো। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। আপনার একটি শেয়ার আমাদেরকে অনুপ্রাণিত করে এবং আমাদেরকে আপনাদের সাথে সুসম্পর্ক গড়তে সহায়তা করে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলের সুস্থতা কামনা করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।